কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আসলে আজকে শরীরটা তেমন একটা ভালো না, এই জন্য এখনও কিছুই করি নাই। এই যে খাট অগোছানো, যে খাট অগোছানো, এখনও গোছানো হয়নি। এখন খাট পরিষ্কার করবো, গুছাবো। চলো, কী কী কাজ করি দেখবো। এটা এখন গুছাবো, কম্বল গুছাবো, রান্না করব, তারপরে ছেলেকে স্কুলে পাঠাবো, সকালে নাস্তা বানাবো, আবার দুপুরের রান্না। বুঝেন তো, মহিলা মানুষের অনেক কাজ। কে কে আমার মতো এত ব্যস্ত থাকেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি তো সারাদিন প্রচুর ব্যস্ত থাকি, আসলে আমি সারাদিনই খুব ব্যস্ত থাকি। কাজকর্ম, সংসার, ছেলে, সব কিছু নিয়ে আমি অনেক ব্যস্ত থাকি। ব্যস্ততার মাঝে আমার সময় কাটে। তো খাট গোছানো হয়ে গেছে, এখন হচ্ছে রান্নার পালা। তো এখন রান্না করতে যাব। তো কে কে আমার মতো সারাদিন এত ব্যস্ত থাকেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা। ভালো থাকবেন। আমার তো অনেক কাজ, সময় দেওয়ার মতো সময় নেই। নতুন আরেকটা ভিডিও নিয়ে সামনে আসবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।